হ্যাঁ, গাড়ি আয় নাই তো। এটা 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 তাহলে আমাকে তো উঠতে হইব।
আছে আমাদের কাছে। আমরা সেই বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছি, এটার ব্যাপারে আমাদের আইন বিষয়ক উপদেষ্টা কথা বলবেন। করে দেওয়ার বিচার, মানুষকে পঙ্গু করে দেওয়ার বিচার। সবচাইতে বড় কথা হচ্ছে নির্বিচারে যে গুলি চালানো হয়েছে তার বিচার। কাজে এই বিচারের প্রক্রিয়া অবশ্যই আমাদেরকে শুরু এবং শেষ করতে হবে অত্যন্ত একটা বড় উপায় হচ্ছে দেশে প্রকৃত অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠা করার। গণতন্ত্র কেবল একটা মাধ্যমে প্রতিষ্ঠিত হয় না।
আজকে আমাদের এখানে গণপূর্ত মন্ত্রণালয় থেকে, সংস্কৃতি মন্ত্রণালয় থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে, সমস্ত মন্ত্রণালয় থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হচ্ছে। আমাদের এই শহীদ ভাইরা যারা আছেন, যারা পরিবার আছেন, আহত যারা আছেন, তাদের স্মরণ করে, সম্মান করে, শ্রদ্ধা করে। এর সাথে সাথে আপনাদের মনে সবসময় একটা আরতি থাকে, একটা ক্রন্দন থাকে, এত বড় গণহত্যা হলো, এত বড় মানবতা বিরোধী অপরাধ হলো, এমনভাবে আমাদের লোকদেরকে হত্যা করা হলো, এমনভাবে আমাদের ভাইদের চোখ নিয়ে নেওয়া হলো, অঙ্গহানি করা হলো, এত জঘন্য বীভৎস নির্মম হত্যাকাণ্ডের বিচার কোথায়? আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে জানাতে চাই, বিচার পূর্ণ গতিতে এগিয়ে চলেছে, কোনো রকম ওইখানে কোনো গাফলতি থাকবে না।
আচ্ছা, যাই হোক, এখানে মামলা করার ক্ষেত্রে যদি কোনো প্রতিবন্ধকতা
এবং দোয়ার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত হবে। সবাইকে ধন্যবাদ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وذرياته. رب العالمين জুলাই স্মৃতি স্তম্ভের আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। সারা দিন হয়েছেন রব্বুল আলামিন, তাদেরকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করো মাওলা, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আয় আল্লাহ রব্বুল আলামিন। আজকের যে সকল উপদেষ্টা রব্বুল আলামিন মেহেরবান মাওলা জনাব ডিসি সাহেব সহ পুলিশ মহাসুপার মহোদয় সহ সিভিল সার্জন মহোদয় সহ আয় আল্লাহ সরকারের নেতৃস্থানীয় বৃন্দ যারা উপস্থিত হয়েছেন সকলকে এর উদ্যোগে নারায়ণগঞ্জকে green city, green and clean তুমি খাস রহমত নাজিল করো। দয়াল নবীজির উসিলায় আমাদের আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের এটি ভিডিওটি এখন অন করব, ভিডিওটি অন করব। যারা কন্ট্রোল করছেন কন্ট্রোল প্যানেল থেকে ভিডিওটি আপনারা।
একটু পিছাতে হবে, এই সাইডে যারা আছেন রাস্তা একটু ক্লিয়ার করে আগাইতে থাকেন, প্রোটোকলের গাড়ি আস্তে আস্তে আগাইতে থাকেন।
ক্ষমতা আসার পরে সাথে সাথে সারা বাংলাদেশে সবগুলো সন্ত্রাসী করছে।